বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তিনটা ভাইরাল শব্দ নিয়ে কথা বলবো। যে কোনো বাংলাদেশের ঘটনা হলেই এই তিনটা শব্দ ব্যবহার করা হয় বাঙালিদের উদ্দেশ্যে। তো এই তিনটা শব্দকে নিয়েই আজকে আমার কথা বলা। তো এই যে কয়েকদিন আগে মাইলস্টোনের এই ঘটনা, তো এই তিনটি শব্দ ব্যবহার করা হয়েছে। যে কোনো মানে দুর্ঘটনা, অঘটন, ভালো ঘটনা, যা কিছুই হোক, প্রত্যেক ক্ষেত্রেই আমরা বাঙালিরা সোশ্যাল মিডিয়ায় এই শব্দ তিনটে ব্যবহার করি। একটা হচ্ছে আমরা হুজুগি বাঙালি, আবেগী বাঙালি এবং অতিরঞ্জিত বাঙালি। তো আমি এই শব্দ তিনটার মধ্যে দুইটাকে নিজেই খুব পছন্দ করি, আর একটাকে একটু নেগেটিভিটি আছে আমার, সেটা নিয়েও কথা বলবো। তো আমি দুইটা শব্দকে প্রথমে ব্যাখ্যা করব। একটা হচ্ছে আমরা হুজুগি বাঙালি, এই কথাটা নিয়ে। তো আমরা যদি হুজুগি বাঙালি এই কথাটা সবাই অনেক সময় গালি হিসাবে দেয়, তো আমি আপনাদেরকে বলবো এই শব্দটা নিয়ে আপনারা গালি দিবেন না। যদি এই শব্দটাকে নিয়ে গালি দেন তাহলে আমাদের ৭১কে আপনারা অবহেলা করতে হবে। কারণ আমরা হুজুগি বাঙালি হওয়ার কারণেই পাকিস্তানের মতো একটা শক্তিশালী রাষ্ট্র, যার সাথে যুদ্ধ করা খুবই কঠিন, সেখানে আমরা যুদ্ধ করার সাহস দেখিয়েছি এবং যুদ্ধে জয়লাভ করেছি। এই হুজুগি বাঙালি হওয়ার কারণেই সবাই একজোটে নেমে গেছিল পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য, এবং যার যেটা ছিল, যার হাতে লাঠি ছিল, যার হাতে ঝাড়ু ছিল, যার হাতে যা ছিল সেটা নিয়েই বের হয়ে গেছে এই হুজুগি বাঙালির কারণেই। তাই আমরা ৭১-এর স্বাধীনতা আমরা এই হুজুগি বাঙালির জন্যই পেয়েছি বলে আমি মনে করি, আমার ধারণা। তাই এটাকে নিয়ে আপনারা কেউ গালি হিসেবে দিবেন না। বাংলাদেশ স্বাধীনতার প্রথম মূল ভিত্তি ৭১, সেই ৭১কে আমরা অবহেলা করতে পারি না। ২ নম্বরে হচ্ছে আবেগী বাঙালি। একটা ব্যক্তি বা একটা মানুষ নিজস্ব, তার যদি কোনো আবেগ না থাকে তাহলে সে হয় অস্তিত্বহীন, এবং আবেগ ছাড়া কোনো মানুষ চলতে পারে না। তেমনিভাবে একটা দেশের বা রাষ্ট্রের মানুষদের মধ্যে যদি আবেগ না থাকে তাহলে সেই দেশের মানুষের রাষ্ট্রের প্রতি বা জাতীয়বাদের প্রতি বা কোনো দেশের প্রতি কোনো কিছুর প্রতি কোনো মায়া, মমতা বা ভালোবাসা কাজ করবে না। তাই আবেগ ছাড়া আমরা সম্পূর্ণ অচল। তাই এই কথাটা দিয়েও আমরা আমাদের বাঙালি জাতিকে ছোট করবেন না, কারণ আমরা আবেগী বাঙালি, এটা আমাদের গর্বের স্থান। I proud of it.
কিন্তু এই আবেগী বাঙালির কারণেই আমাদের 24-এর গণ অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, যে যেটাই নাম দেন, সেটার মধ্যে আমরা জিততে পেরেছি। যখনই প্রথম আবু সাঈদের মৃত্যু হয়, আবু সাঈদ শহীদ হয়, তখন প্রত্যেকটা মানুষের চোখেই পানি চলে এসেছিল। এবং এরপরে যখন মুগ্ধ মারা যায়, মুগ্ধ শহীদ হন, সবার মুখে মুখে পানি লাগবে পানি, এই কথাটা হৃদয়ে খুব বাজত এবং প্রত্যেকটা মানুষই এদের জন্য কান্না করেছে। এবং এরপর থেকেই মানুষেরা এমনভাবে প্রবলভাবে এই 24-এর অভ্যুত্থানে নেমে আসছে, সাধারণ ঘরের মহিলারা, শিশুরা, বাচ্চারা, ছেলেমেয়েরা সবাই, ছেলে মেয়ে কম বয়সী সবাই নেমে আসছে এবং এমনভাবে সবাই নেমে আসছে এই আবেগে আবেগতাড়িত হয়ে, যার কারণে 16-17 বছরের স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো এটা আমাদের আবেগের কারণেই হয়েছে, তাই এটাকে আপনারা অস্বীকার করতে পারবেন না। তো দেখা 3 নাম্বার শব্দটি হচ্ছে অতিরঞ্জিত বাঙালি। তো অতিরঞ্জিত বাঙালিটা, এটার কারণে মূল বিষয়টা হচ্ছে যে মাইলস্টোন এর প্লেন ক্রাশের ঘটনায় অনেক লোকেরা ক্যামেরা নিয়ে ছবি করতে গিয়েছে, ভিডিও করতে গিয়েছে, সামান্য ভিউ পাওয়ার আশায় এত ভিড় জমিয়েছে যে উদ্ধারকর্মীরা উদ্ধার করতেও কষ্ট হয়ে গেছে। তো এই শব্দটা নিয়ে সবাই অনেক অতিরঞ্জিত অতিরঞ্জিত বাঙালি বলেছে। তো তার সাথে সাথেই আবার হুজুগি বাঙালি, আবেগী বাঙালি এই শব্দগুলো অ্যাড করেছে। তো আমি এখানে জানাচ্ছি যে হ্যাঁ, আমাদের বাঙালিদের মধ্যে কিছু অতিরঞ্জিত বাঙালি আছে যারা সময় সুযোগ বোঝে না, পরিস্থিতি বোঝে না, বিষয়টাকে না বুঝে যেখানে সেখানে ভিডিও শুরু করে দেয় এবং সামান্য কিছু ভিউ পাওয়ার আশায়। তো এগুলো থেকে বের হয়ে আসতে হবে। যদি আমরা বের হয়ে না হয়ে আসতে পারি, তাহলে আমরা বিশ্বের অন্য দেশগুলোর সাথে চলতে পারবো না খাপ খাইয়ে। দেখেন সব বিশ্বের মানুষরা এগিয়ে গেছে, আমরা আরও সভ্য হতে হবে, আমাদেরকে সভ্য জাতি হিসেবে প্রমাণ করতে হবে। তাই অতিরঞ্জিত বিষয়গুলো বন্ধ করতে হবে। এর আগে আমি কয়েকদিন আগে দেখলাম যে তৌকির, পাইলট তৌকিরের ওয়াইফ, সে তার স্বামীর শেষ দেখার জন্য যাচ্ছে। তো সেখানে সবাই চারপাশ থেকে ভিডিও করতেছে, একটা লোক খুব কাছে গিয়ে তার ভিডিও করতেছে, সে ধাক্কা মেরে মোবাইলটা ফেলে দিয়েছে। আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে উনি এই পরিস্থিতিতেও এই প্রতিবাদটা করতে পারছে। আমরা যারা নারী আছি তারাই কিন্তু ওনার এই পরিস্থিতিতে যে কীরকম কষ্ট হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না, কারণ আমি ওই পরিস্থিতি বা আমরা কোনো নারীরা যারা ওই পরিস্থিতিতে পড়েছে, কম বয়সে স্বামী হারিয়েছে, তারাই শুধু বুঝতে পারবে তার মানসিক অবস্থাটা কীরকম। সেখানে আপনারা পুরুষরা তো ওইভাবে বুঝতে পারবেন না, তাহলে তার আবেগটাকে নিয়ে কেন আপনারা এরকম করতেছেন?
তো এগুলো বন্ধ হওয়া উচিত। এগুলো খুবই বিশ্রীকর একটা বিষয় আমাদের দেশের। আর একটা বিষয় হচ্ছে, যেটা অনেক দিন আগেই আমি দেখেছি, কয়েক মাস আগে তামিমের হার্ট অ্যাটাক হয়েছে, সেখানে তার স্ত্রী কীভাবে দৌড়ে আসতেছে, করে আসতেছে, সেই ভিডিওগুলো সবাই চারপাশ থেকে করতেছে এবং সোশ্যাল মিডিয়ায় আবার বাহবা, তামিমের মতোই বউ থাকা দরকার, তামিমের মতোই বউ থাকা দরকার। একটা মেয়ে তার স্বামীকে কি পরিস্থিতিতে সে তার স্বামীর কাছে আসবে, হয়তোবা তার অনেক ধরনের ই থাকতে পারে, সেটা আপনারা ভিডিও করতেছেন, তার পারমিশন ছাড়া আবার বড় বড় কথা বলতেছেন। এরপরে আবার দেখেন, কোন নারী তার স্বামীর অসুস্থর কথা শুনে না ছুটে আসবে? বাঙালি প্রত্যেকটা নারী তার স্বামীর অসুস্থর কথা শুনে ছুটে আসবে। কিন্তু সেটাকে আপনারা দেখাইতেছেন শুধু তামিমের স্ত্রী করছে। হ্যাঁ, সে করছে, সেটা ভালো কথা, ভালো জিনিস, হ্যাঁ, কিন্তু প্রত্যেক নারী এটা করবে, এটা নিয়ে এইভাবে কিছু করার মতো নাই। তো এই জিনিসগুলো আপনারা অতিরঞ্জিতভাবে করেন, এগুলো বন্ধ করেন। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।